প্রিয় বন্ধুরা, আপনারা সবাই জানতে চান যে বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ কবে প্রকাশ করা হবে। আবার অনেকে কমেন্ট করে বলেন, ভাইয়া আমার বয়স এত, আমি কি বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে পারবো? আবার অনেকে জন্মসাল কমেন্টে দিয়ে বলেন, আমার কি বয়স শেষ হয়ে গিয়েছে? আজকের এই ভিডিও দেখলে আপনি নিজের বয়স নিজে হিসাব করতে পারবেন এবং জানতে পারবেন কবে থেকে বাংলাদেশ সেনাবাহিনীর আবেদন শুরু হবে। এবং আর্মির প্রতি বছর মোট 3টি সার্কুলার প্রকাশ করে, তাও আবার SSC পাশে। কোনটায় কত বয়স থাকা লাগবে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। প্রতি বছর ডিসেম্বর মাসে সার্কুলার প্রকাশ করে বাংলাদেশ সেনাবাহিনী টেট 1-এর। বাংলাদেশ আর্মির মোট প্রতি বছর কিন্তু 3টে সার্কুলার প্রকাশ হয়, যেমন বাংলাদেশ সেনাবাহিনী টেট 1, বাংলাদেশ সেনাবাহিনী টেট 2 এবং বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক এমওডিসি সার্কুলার। এই 3টি সার্কুলার প্রকাশিত করে প্রতি বছর। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক টেট 1-এ মোট 4টি পদে আপনারা আবেদন করতে পারবেন। জিডি, টিটি, টিটিআই, এসএস এই মোট 4টি পদে আপনারা আবেদন করতে পারবেন। এবং বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক টেট 2 এখানে মোট আপনারা 5টি পদে আবেদন করতে পারবেন, যেমন cook mess, cook unit, cook হাসপাতাল, ব্যাটসম্যান, পেন্টার অ্যান্ড ডেকোরেটর। এবং বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি এখানে আপনারা মোট 3টি পদে আবেদন করতে পারবেন। সাধারণ টেট জিডি, কৈনিক টেট এবং আরমোড়া টেট, মোট এই 3টি পদে আপনারা আবেদন করতে পারবেন। মোট 3টি সার্কুলারে 12টি পদ আছে। আপনারা যদি চান 12টি পদে আপনারা আবেদন করতে পারবেন, তবে আপনাদের ভালো পয়েন্ট থাকতে হবে। আমার মতে যারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিতে চান তারা সকল পদে আবেদন করতে পারেন, কারণ আপনারা সকলে জানেন বাংলাদেশ সেনাবাহিনীর মেডিকেল খুব হার্ড করে দেখা হয়। ধরে নেন আপনার সকল পদে আবেদন করেছেন, মাঠে গেলেন, আপনার একটা সমস্যা ধরলো এবং পরের বার আর একটা মেসেজ আসলো, সেখানে গেলেন, প্রাথমিক মেডিকেল পার করলেন এবং চূড়ান্ত মেডিকেলে যেয়ে বাদ পড়লেন এবং আপনি আপনার সমস্যাগুলো সমাধান করে পরবর্তী মাঠের জন্য প্রস্তুতি নিতে পারবেন। আপনি যদি চান আপনার এক বছরের ভিতরে আপনি এই 12টি পদের মাধ্যমে আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। এখন একটা প্রশ্ন আপনার মাথায় ঘুরপাক খাচ্ছে, একজন সাধারণ প্রার্থী কি সবগুলো পদে আবেদন করতে পারবে? আমার মতে সবগুলো পদে আবেদন করা যাবে, তবে এইখানে কিছু আবেদন করার ফি লাগবে এবং ওই রকম মাঠ করার মন মানসিকতা লাগবে। এবং একটা কিন্তু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এই মাঠগুলো কি একই দিনে হবে?
আসলে বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ একটা জেলার একই দিনে হয় না এবং এইখানে কিন্তু রোল এবং সিরিয়াল সিস্টেম এবং জেলাভিত্তিক মাঠ হয়ে থাকে, তাই একই দিনে মাঠ হওয়ার কোনো চান্স নাই। যেমন কোনোটা 1 মাস পরে হতে পারে, আবার 2 মাস পরেও হতে পারে, 15 দিন পরেও হতে পারে। আপনার স্বপ্ন আপনি পূরণ করতে পারবেন। একজন সাধারণ মানুষ জানেই না যে এতগুলো পদে আবেদন করা যায়। এই যে তোমরা মাঝে মাঝে শোনো না যে প্রথম মাঠে চাকরি হয়ে যায়, মূলত তারা এই সকল কৌশল ফলো করে। আপনাদের বয়স যাদের 17 থেকে 25 বছরের ভিতরে, আপনারা চাইলে আর্মিতে যোগ দিতে পারবেন। তবে কিছু কিছু পদের জন্য বয়স আলাদা থাকবে। আবার জিপিএ 2.00 হলেই কিন্তু আপনারা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে পারবেন। এখানেও কিন্তু সেম সিস্টেম, এখানে আপনাদের পদের জন্য আলাদা আলাদা পয়েন্টস নির্দিষ্ট করা থাকে। তবে আপনারা যদি চান কোন পদের জন্য কত বয়স থাকতে হবে এবং কোন পদে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা কত থাকতে হবে, একজন সাধারণ প্রার্থী কয়টা পদে আবেদন করতে পারবেন বিস্তারিত যদি জানতে চান, এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আমি বিস্তারিত ভিডিও নিয়ে আসব। আপনারা যারা অপেক্ষা করে আছেন বাংলাদেশ সেনাবাহিনীর সার্কুলার দিলে আবেদন করবেন, সার্কুলারের অপেক্ষা না করে নিজেকে মেডিকেল ফিটনেস করুন এবং শারীরিক দিক দিয়ে ফিটনেস করুন। আপনার কোনো সমস্যা আছে কি না এই নিয়ে একটা প্রাথমিক মেডিকেল করান। এবং আপনারা যারা জানতে চান কি কি সমস্যা থাকলে আপনার বাংলাদেশ সেনাবাহিনীতে চাকুরি হবে না, আজকের এই ভিডিওতে আমি কিন্তু বলে দেব। আপনাদের প্রথমেই আপনার দেখা হবে মাথার চুল পাকা থাকলে আপনার মাঠ থেকে বাদ পড়বেন। 2 নম্বর যে আপনার সমস্যা, আপনার দাঁত কেরা ব্যাখা, দাঁতের উপরে দাঁত, দাঁতে পোকা খাওয়া থাকলে আপনি বাদ পড়বেন। কানের সমস্যা, কানে পুঁজ, কানে ঘা, কানের পর্দা ফাটা, এই সকল সমস্যা থাকলে আপনারা বাদ পড়বেন। সবচেয়ে বড় সমস্যা হলো আপনাদের পা ভি করে দাঁড়ালে দুই হাঁটু লেগে যায়। বেশিরভাগ ছেলেমেয়েরা স্বপ্ন এখানেই শেষ হয়ে যায়, কারণ এই হাঁটু লাগার কারণে তারা বারবার মাঠ থেকে বাদ পড়ে। আপনাদের যাদের এই সমস্যা আছে আমাদের কাছ থেকে নিতে পারেন নকনি কাঠ। এই কাঠ দিয়ে আপনাদের 100% হাঁটু ফাঁক হবে মাত্র 25 থেকে 30 দিনের ভিতরে। তবে আমাদের নিয়ম মানতে হবে, আমাদের কৌশল আপনাদের ফলো করতে হবে। আর যারা নিজে নিজে কাঠটি বানাতে চান, এই কাঠটির মাপ কম বেশি হলে আপনাদের হাঁটু ব্যথা করবে এবং হাড় ব্যথা হবে। এই রকম যদি সমস্যায় আপনি পড়েন তাহলে ডিফেন্স কেয়ার কোনো দায়ভার নেবে না। যারা এই কার্ডটি নিতে চান তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই কার্ডটি সংগ্রহ করতে পারেন। এরপরে আপনার দেখা হবে জিহ্বা ঘা আছে কিনা, জিহ্বা ছোট থাকলে আপনি বাদ পড়বেন। এরপরে নাকের পলিপাস থাকলে আপনি বাদ পড়বেন।
চোখের দৃষ্টি 6/6 না থাকলে আপনি বাদ পড়বেন। হাতের চামড়া, পায়ের চামড়া, চারা পচা এবং চারা উঠে যাওয়া বা কুনি ডাবা থাকলে আপনি কিন্তু মাঠ থেকে বাদ পড়বেন। এরপরে ছ্যামাইলের দাগ, কাটা দাগ এবং বড় ধরনের বেলেটের কাটা দাগ যদি থাকে এবং সেলাই দাগ যদি থাকে, এই রকম দাগ, ফাটা দাগ থাকলে কিন্তু আপনারা মাঠ থেকে বাদ পড়বেন। তবে এই রকম সমস্যা যাদের আছে আপনারা এই লেভেন্ডার নিতে পারেন। এই লেভেন্ডার দিয়ে আপনাদের 100% কাটা দাগ এবং ফাটা দাগ রিমুভ হবে, এটা কিন্তু গ্যারান্টি দেওয়া হবে। এরপরে আপনাদের দেখা হবে চূড়ান্ত মেডিকেলে পাইলস বা কাশি দিলে আপনাদের ফোকাস কম হলে এবং পায়ে ভেরিকেজ বেন এবং গোপন অঙ্গে ভেরিকেজ বেন থাকলে আপনারা কিন্তু মাঠ থেকে বাদ পড়বেন। আর যাদের ভেরিকেজ বেন আছে সেটা হোক পায়ে এবং গোপন অঙ্গে, আপনারা নিতে পারেন এই ভেরিকেজ বেন স্প্রে। এই স্প্রে আপনারা 7 দিন যদি নিয়মিত ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের ভেরিকেজ বেন থাকবে না। আপনারা যারা এই ভেরিকেজ বেন স্প্রেটি আমাদের কাছ থেকে নিতে চান আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই ভেরিকেজ বেন স্প্রেটি নিতে পারেন। তবে আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীর মেডিকেলটা পার করতে পারলে আপনাদের যে লিখিত পরীক্ষা আছে, ভাইবা আছে এবং মাঠের যে কার্যক্রম আছে সেইগুলো ওইভাবে ফোকাস দেওয়া হয় না। সেইগুলো নির্দিষ্ট পরিমাণে একটা নাম্বার থাকে, এই নাম্বারের উপর নির্ভর করে আপনার চাকরি হবে কি না। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।